আসসালামু আলাইকুম। আজকে দুটি শান পাথর একসাথে বসানো হবে রাজশাহী। আমরা এই শান পাথরগুলো রাজশাহীর উদ্দেশ্যে রওনা করলাম। রাজশাহীর উদ্দেশ্যে আমাদের এই শান পাথরগুলো বসানোর জন্য প্রস্তুতি নিলাম। এখন আমরা এই শান পাথরগুলো রাজশাহী স্থানে গিয়ে সুন্দরভাবে ফিটিং করে দিয়ে আসব। আমরা এই শান পাথরগুলো আমাদের কোয়ালিটি এবং মানসম্পন্ন আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, এমনকি দোকানদার ভাইদের সাথে কথা বলে জেনে নেবেন আমাদের পাথরগুলো কেমন। আমরা যে পাথরগুলো দিচ্ছি সেটা হচ্ছে 100% অরিজিনাল কেমিক্যাল আর চায়না পাউডার। আমরা এই পাউডার দিয়ে আমরা তৈরি করি এই শান পাথর। এখন আমরা যমুনা ব্রিজ দিয়ে পার হচ্ছি। এই যমুনা ব্রিজ দিয়ে আমরা যাচ্ছি। ওই পাশে দেখছেন রেলপথ যমুনার। এখন আমরা যমুনা ব্রিজ দিয়ে যাচ্ছি রাজশাহীর উদ্দেশ্যে। রাজশাহী বানেশ্বর এবং রাজশাহী চাপাইনবাবগঞ্জ দুই স্থানে দুটি শান পাথর আমরা বসাবো। আপনারা এই ভিডিও দেখবেন, পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন আমরা কীভাবে শান পাথর বসাই এবং ফিটিং করি, চালিয়ে চেক করি, তা বুঝতে পারবেন। আমাদের ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন আর বিস্তারিত জানাবেন আমাদের ভিডিওগুলো আপনার কেমন লাগছে, এমনকি আরও জানাবেন যে আমাদের শান পাথরগুলো কেমন কোয়ালিটি। আমরা যখন রওনা দিচ্ছিলাম তখন দেখলাম অনেক সুন্দর সুন্দর অনেক কিছু। এখন রাজশাহী আমরা গ্রামীণ বাসে গিয়েছিলাম। এই বাসের সবচেয়ে বলে নাম জনপ্রিয়তা, এই জন্য আমরা এই বাসে গিয়েছি। এখন আমরা এই খাবার খেয়ে রওনা করছি রাজশাহীতে। এখন রাজশাহী এই বানেশ্বর স্ট্যান্ড থেকে আরেকটু ভিতরে যেতে হবে। এখন আমরা যাচ্ছি, এটা হলো শিবতলা। সামনে অনেকগুলো জায়গা দেখেছি, এক একটা এলাকার নাম। ব্যবসায়ী বাবা।
বললাম কি ফ্যান নাই?
টেবিল ফ্যান দেন, টেবিল ফ্যান দেন, বাইরে ঘেমে যাবে তো।
আপাতত টেবিল ফ্যান।
রেস্ট নাও।
ভাই,
ফুলের নাট।
এই আসতে সময়।
ওটি আস্তে ছাড়া দেয় না। এই ঢুকা, পেশা ঢুকা।
আপনি যদি মনে করেন গাড়ি।